আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার দেশের জনগণ ভালো নয়, ছাত্র জনতা এবং দেশের অল স্তরে যে যে স্থানে আছে সকলেই ভালো নয়। কেন ভালো নয়? দেশ আজকে অরাজকতা বিশৃঙ্খলার মধ্যে ঠেলে দিয়েছে কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা, কিছু সংখ্যক উগ্রবাদী লোক যারা দেশে শান্তি চায় না, অশান্তিতে বিশ্বাসী, যারা হট্টগোলে সবসময় তারা নিমজ্জিত থাকে। আপনারা দেখেছেন 1971 সাল, যারা দেখেছেন বা শুনেছেন বা তাদের জীবনী পড়েছেন, 1971 সালে আমাদের বাংলাদেশে কি হয়েছিল, পাক হানাদার বাহিনী আমাদের উপর কেমন বর্বর আচরণ করেছিল। আমরা এমন একটা জাতি, অন্যায়ের বিরুদ্ধে অন্যায় যখনই দেখি রুখে দাঁড়াই, এটাই হচ্ছে আমাদের স্বভাব। তো আর আমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা অন্যায়ও বোঝে না, ন্যায়ও বোঝে না, তারা বোঝে উগ্রতা আর তাদের নিজের স্বার্থতা। যেমনই 1971 সালে তারা করেছিল নিজের স্বার্থের জন্য। তারা 1971 সালে বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের সাথে যোগ দিতে পারেনি, তারা পাকিস্তানি হানাদের দালালি করায় লিপ্ত ছিল। আপনারা জানেন কাদের কথা বলছি, এটা কোনো অপরিচিত নয়, এটা হচ্ছে আলবদর, আনসার, রাজাকার, যারা বর্তমানে যাদের নাম হচ্ছে জামাত শিবির, আবুল আলা মওদুদী। তো তারা কিন্তু সেই মুক্তিযুদ্ধটা মেনে নিতে পারেনি। এটা সত্য কথা, অবশ্যই মানতে হবে ভাই। আপনি চাপা মারলেও হবে, কাজ হবে না। তো অনেকে বলবেন আমি মনে হয় আওয়ামী লীগ করি। ভাই, আমি আওয়ামী লীগ করি না, আর আওয়ামী লীগের পক্ষেও না। আমি যা সত্য তাই বলছি। আর বর্তমানে যারা ছাত্রলীগ করতেছে, 100 থেকে 50% ধরে নেন উগ্রতার দিকে তারা আছে। তো তাদের উগ্রতার পেছনে কারণটাও আছে অনেক। কারণটা যদিও আমি আরও আগ থেকে জানি, অনেক আগ থেকে আমার তাদের উপর একটু আইডিয়া আছে এবং গবেষণা আছে। তো বাস্তব প্র্যাকটিক্যাল থেকে আমি যা জানি, অনেক তথ্য জানি ভিতরের, যাই বলছি না। তো কথা হলো, এখন আমরা উগ্রতার দিকে যাব না, আমরা সমাধানের দিকে যাব। তো যদিও মূলত হচ্ছে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমি আরও অনেক আগেও পোস্ট দিয়েছিলাম, ছাত্র আন্দোলনকে পুঁজি করে কিছু সংখ্যক রাজনীতিবিদরা রুজির পায়তারা করতেছে। তো ছাত্র আন্দোলন 100 ভাগ আমি মানি, তাদের যৌক্তিক এটা দায়িত্ব। কারণ বর্তমানে যে কোটা আন্দোলন, বিভিন্নভাবে নারী কোটা, মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, আরও অনেক কোটা, কোটার শেষ নাই। তো এগুলা সংস্কার করা অতি জরুরি, অতি জরুরি। তো নারী কোটা বিশেষ করে আমি মনে করি মুক্তিযোদ্ধা এবং নারী কোটার টা অনেক বিবেচনার, মানে এটাকে সংস্কার করা অতি জরুরি। দেখেন আপনি, কোনো নারী কোনো বেকার যুবককে বিয়ে করে না, কিন্তু কোনো পুরুষ তা টোকায় না যে কর্মজীবী নারী লাগবে, বরঞ্চ কর্মজীবী নারীকে পছন্দ করে না। কোনো যারা সচেতন মহল পুরুষ আছে তারা কর্মজীবী নারীকে পছন্দ করে না। যারা বোঝে কর্মজীবী নারীকে বিয়ে করে না। এটা যারা বিয়ে করেছে কর্মজীবী নারীকে সে একমাত্র বোঝে, আর অন্যকে আমি বোঝাতে পারবো না। আমি অনেক বাস্তবতা দেখেছি, কর্মজীবী নারীরা সুখী হয় না। যাই কথাটা কিন্তু 100% সঠিক না, অর্থাৎ 98% নারী সুখী হয় না কর্মজীবী নারী। তো এক্ষেত্রে আর মুক্তিযোদ্ধার যে নাতি পতিরা যে কোঠা ভোগ করবে এটা আমি মানতে পারছি না। যাই হোক, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি বলছি, ছাত্র আন্দোলন এটা যৌক্তিক, কিন্তু ছাত্রদেরকে পুঁজি করে আজকে কিছু সংখ্যক রাজনীতিবিদরা ফায়দা লুটতেছে। আসলে মার খাচ্ছে কে? আমি, আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে। কিন্তু মাঠে ময়দানে আমরা গিয়েছিলাম আমাদের অধিকার আদায় করার জন্য। এই অধিকারকে পুঁজি করার এই অধিকারকে রাজনীতিতে রূপ দেওয়ার জন্য তাদের মধ্যে কিছু সংখ্যক উগ্রবাদী লোক ঢুকে গেছে। তো উগ্রবাদী লোক কারা আপনারা হয়তো বুঝে গেছেন, আমি বলছি না। আর এর বিরুদ্ধে আরও কিছু উগ্রবাদী লোক ওই বিরোধী পার্টির সাথে মিশে গেছে, অর্থাৎ আমি এটা নাম বলিনি, ছাত্রলীগের সাথে উগ্রবাদী লোকেরা মিশে গেছে, তারা মূলত একই। তো তাদের দুনো দলের মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামা বাজিয়ে তারা চাচ্ছে সরকার পতন। মূলত উদ্দেশ্য হচ্ছে কোটা আন্দোলন। আর এখন তাদের উদ্দেশ্য নীল নকশা এঁকে রেখেছিল তারা পূর্বে থেকেই, যে এটাকে ছাত্র আন্দোলন থেকে এটা রাজনীতিতে রূপান্তরিত করবে। আপনারা মেনে নিতে পারছেন না ভাই, এটাই বাস্তব, এটাই বাস্তব। তো আসুন আমরা সচেতন হই। আমরা যখন সামনে বাড়ব অনেক ভেবে চিন্তে করে আমরা সামনে একটা কাজ করব, পদক্ষেপ নিব। সকলকে আল্লাহ তাআলা সুস্থ মস্তিষ্ক দিয়েছে। আমি বলি না, আমি কখনো আওয়ামী লীগকে সাপোর্টও করি না, আমি বিএনপিকেও কখনো সাপোর্ট করিনি, আর আওয়ামী লীগকেও কখনো সাপোর্ট আমি করিনি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।